জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে ব্যক্তিগত আয় বা personal income নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত আয় বা personal income হলো কোনো নির্দিষ্ট সময়ে সাধারণত কোনো দেশের সব ব্যক্তি বা পরিবারবর্গের চলতি আয়কে ব্যক্তিগত আয় বা personal income বলা হয়। অর্থাৎ ব্যক্তিগত আয়ের ভিত্তিতে জাতীয় আয় পরিমাপ করলে জাতীয় আয়ের সম্পূর্ণ চিত্র পাওয়া যায় না। ব্যক্তিগত আয়ের ভিত্তিতে জাতীয় আয় পরিমাপ করলে জাতীয় আয়ের সম্পূর্ণ চিত্র পাওয়া যায় না। অপরদিকে জাতীয় আয় থেকে সহজে ব্যক্তি আয় ব্যক্তির আয়টা নির্ণয় করা যায় না। জাতীয় আয় থেকেও আবার সহজে ব্যক্তিগত আয়টা নির্ণয় করা যায় না। এই কারণে কিছুটা সমন্বয় সাধন করতে হয়। এ কারণে কি করতে হয়? ব্যক্তিগত আয় নির্ধারণের ক্ষেত্রে কিছুটা সমন্বয় সাধন করতে হয়। অর্থাৎ জাতীয় আয় হতে কর্পোরেট আয়কর, কর্পোরেট মুনাফা কর, অবণ্টিত অংশ, সামাজিক নিরাপত্তা বীমার জন্য প্রদানকৃত অর্থ বাদ দিয়ে এবং হস্তান্তর পাওনাটা হস্তান্তর পাওনাটা ট্রান্সফারেন্ট পেমেন্ট, সরকার কর্তৃক পরিশোধিত সুদ, ভোক্তা কর্তৃক পরিশোধিত সুদ যোগ করে ব্যক্তিগত আয় নির্ণয় করা হয়ে থাকে। ব্যক্তিগত আয় নির্ণয় করা হয়ে থাকে। অর্থাৎ জাতীয় আয় হতে কি করতে হয়? কর্পোরেট করটা বাদ দিতে হয়, কর্পোরেট মুনাফার অবণ্টিত অংশ, সামাজিক নিরাপত্তা বীমার জন্য প্রদানকৃত অর্থ বাদ দিয়ে এবং হস্তান্তর পাওনা হস্তান্তর পাওনা ট্রান্সফার পেমেন্ট, সরকার কর্তৃক পরিশোধিত সুদ, ভোক্তা কর্তৃক পরিশোধকৃত সুদ যোগ করে ব্যক্তিগত আয় নির্ণয় করা হয়ে থাকে। অর্থাৎ ব্যক্তিগত আয় নির্ণয়ের সূত্রটি হল ব্যক্তিগত আয় is equal to জাতীয় আয় সমান জাতীয় আয় থেকে কি বাদ দিতে হবে আমাদেরকে? কর্পোরেট আয়কর প্লাস কর্পোরেট মুনাফার অবণ্টিত অংশ প্লাস সামাজিক নিরাপত্তা বীমার জন্য প্রদানকৃত অর্থ। এগুলি হচ্ছে আমাদের জাতীয় আয় থেকে বাদ দিয়ে যোগ হস্তান্তর পাওনা প্লাস সরকার কর্তৃক পরিশোধিত পরিশোধকৃত সুদ যোগ ভোক্তা কর্তৃক পরিশোধকৃত সুদ, এগুলি যোগ করে আমরা ব্যক্তিগত আয়টা নির্ণয় করতে পারি। অর্থাৎ জাতীয় আয় থেকে কর্পোরেট কর, বাদ দিয়ে হস্তান্তর পাওনা ও সরকার কর্তৃক পরিশোধকৃত সুদ ভোগ প্লাস ভোক্তা কর্তৃক পরিশোধকৃত সুদ যোগ করে জাতীয় আয় নির্ণয় করা হয়ে থাকে।